হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব বরিশাল টু ঢাকা লঞ্চের ভ্রমণ গাইড। খুব সুন্দর একটি প্রিন্স আওলাদ লঞ্চ, যেটি একটি রাজপ্রাসাদের মতন। এখানে আপনারা উঠলে মনে হবে 5 স্টার হোটেলে উঠছে আপনারা। দেখতে পারেন কি সুন্দর বাহিরের লুকটাই, ভিতরের লুকটা কীরকম হতে পারে এখন আপনারা একবার চিন্তা করেন। তারপরও বলেন যে আমাদের বরিশালের লোক নাকি গরিব। আপনারা একবার আসেন, দেখেন কি সুন্দর আমাদের লঞ্চ, মনে হয় 5 স্টার হোটেল। এই লঞ্চে ভাড়া কত, কেবিন ভাড়া কত, ডেকের ভাড়া কত এবং কেবিন ভাড়া কত ইত্যাদি সব কিছু আমি আপনাদের এই লঞ্চ ভ্রমণ গাইডে আমি আপনাদের বলে দেব। আপনারা ভ্রমণ করতে পারবেন খুব সহজে, আরামদায়ক। আজকের বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে সুন্দরবন 16 প্রিন্স আওলাদ লঞ্চ। এবং দেখেন এই হচ্ছে আমাদের লঞ্চের দুই সাইডের কেবিন, খুব মনোরম পরিবেশ। আপনি কার্পেটের উপর থেকে হেঁটে যাবেন। এটা হচ্ছে সিঁড়ির একটা অংশ, দেখেন কি সুন্দর, কি সুন্দর ডেকোরেশন, কেবিনের সাইড, সিঁড়ির সাইড দেখেন ইত্যাদি। এখন আপনাদের বলে দিই কেবিন ভাড়া কত। এখানে যারা ডেকে যাবেন, ডেকে আপনার 300 থেকে 500 টাকা ভাড়া হবে। যারা কেবিনে যাবেন, কেবিনে সিঙ্গেল কেবিন হবে 1200 টাকা, ডাবল কেবিন নিতে হবে 2400 থেকে 2000, 2400 থেকে 3000 টাকার ভিতরে। এটা হচ্ছে বাহিরে বারান্দা, কি সুন্দর দেখেন ডেকোরেশনটা, মনে হচ্ছে যেন একটা 5 স্টার হোটেলে আমি চলাফেরা করছি। আসেন একবার দেখেন সামনের লোকটা, মনে হচ্ছে মানচিত্র একটি আঁকা। এখানে যে বিজনেস কেবিন আছে তার ভাড়া 8000 টাকা। চিন্তা করেন, একটা রাতের জন্য আপনাকে 8000 টাকা ভাড়া দিতে হবে। তাহলে বলেন আপনাকে কীরকম সার্ভিসটা দেবে এখানে। এখানে আসলে আপনি মনে হবে যে আমি কোন স্বর্গের শহরে চলে এসেছি। দেখছেন কি সুন্দর লুকটি দেখা যায়, আপনারা দেখেন ডেকোরেশনের সিস্টেমটা দেখেন। এখানে দেখেন কিন্তু লিফটের ব্যবস্থা আছে, যারা অসুস্থ তারা লিফটে উঠতে পারবে। এবং এখানে স্টাফদের ব্যবহার, কথাবার্তা, আচরণ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আমি এখানে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে উপরে উঠতেছি, কি সুন্দর। সুন্দরবন 16 লঞ্চটা আমাদের রেখে চলে গেছে। মনু মুখ লইয়ে যা, মুখ লইয়ে যা, মুখ থুই যাস না, থুই যাস না, মোরাও তোর পিছে পিছে আইতেছি, একটু খাড়া খাড়া গেদু খাড়া। এক একটা লঞ্চ মনে হচ্ছে রাজপ্রাসাদের মতন দেখতে, দূর থেকে মনে হচ্ছে না জানো কত সুন্দর একটি রাজপ্রাসাদ দাঁড়িয়ে আছে। ঢাকা টু বরিশাল লঞ্চ ভ্রমণ, লঞ্চ ভ্রমণ প্রিয়সী মানুষের জন্য খুব সুন্দর একটি আরামদায়ক লঞ্চ।
তালগাছিয়া টিভির পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর চলে যাচ্ছে কিন্তু যাচ্ছি না, দেখা হবে কোনো এক ভিডিওতে কোনো এক জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।